কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে অনেক রকমের মশলা লাগে, অনেক অনেক ঝামেলা, এই লাগে সেই লাগে, এগুলি ভেবে অনেকেই কাচ্চি বিরিয়ানি রান্না করতে চায় না বাসায়। আজকে আপনাদের সাথে খুব সহজে ঝটপট একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করব। আর যে কাচ্চি বিরিয়ানিটা আমি বাসার থাকা মশলা দিয়ে তৈরি করেছি। এখানে আমি দেড় কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। ওই মাংসটার মধ্যে আমি আদা রসুন বাটা, টক দই, তারপর পেঁপে বাটা, বাদাম বাটা আর বিরিয়ানির একটা মশলা দিয়ে ভালো করে এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়াও ব্যবহার করছি। এই মশ এইভাবে মাংসটাকে আমি পুরো রাত ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যেহেতু পরের দিন শুক্রবার ছিল আর কাজটা যাতে সহজ হয়ে যায় এজন্য আমি রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। সকালে উঠে একটা পাতিলের মধ্যে এরকম পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর আলুগুলোও ভেজে নিয়েছি। রাতে যেহেতু আমি বিরিয়ানি মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দেইনি, তাই এখন আমি বিরিয়ানির মাংসটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে এভাবে মেখে আবার এক পাশে রেখে দিচ্ছি। অন্য পাশে চা যেই পাতিলটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই পাতিলটার মধ্যে আমি সবগুলা মাংস দিয়ে দিচ্ছি এবং ভালো করে হাত দিয়ে বিছিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আলুগুলোও এখানে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ফ্রুট কালার দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ আর আলু বুখারা দিয়ে দিয়েছি। আর চুলায় আমি আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম, পোলাওর চালটাও এটার মধ্যে দিয়ে দিয়েছি। চালটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলেই আমি এই মাংসের মধ্যে পোলাওর চালটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজে ভাজে মাংসের মধ্যে পোলাওর চালটা দিয়ে দিচ্ছি। পোলাওর চাল দেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিব, অল্প কিছু কাঁচা মরিচ আর একটু ফুড কালার দিয়ে এভাবে ঢাকনাটাকে সিল করে দিব। আর কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে পাতিলের ঢাকনা কিন্তু এভাবে সিল করতে হয়, এটা সবাই জানেন। এভাবে আমি দমে প্রায় চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর দেখেন আমার কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়েছে। এই বিরিয়ানিটা আমি একদমই ঘরোয়াভাবে তৈরি করেছি, খেতে কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে। অসম্ভব মজার হয়েছে কাচ্চি বিরিয়ানিটা, বাসার সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। আমার আজকের এই সিম্পল কাচ্চি বিরিয়ানি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সব রেসিপি খুব সিম্পলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে, যাতে আপনারাও বাসায় এটা তৈরি করেন আর তৈরি করতে ভয় না পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।